আজকে দেখাবো মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলার জন্য একটা অ্যাপস। তো এই অ্যাপসটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সেই apps live video call, live talk video call. তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই অ্যাপসটা, আর অ্যাপসটা ডাউনলোড রেট কীরকম দেখেন, 1 মিলিয়ন ডাউনলোড আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে লোগো, দেখতেই পাচ্ছেন লোগোগুলো আপনাদেরকে মানে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এটা একদম জেনুইন অ্যাপস। এই অ্যাপস দিয়ে আপনি সারা রাত ভিডিও কলে কথা বলতে পারেন মেয়েদের সঙ্গে। তো আজকে লাইভ প্রুফ দেখাবো আপনাদের চোখের সামনে যে কীভাবে ভিডিও কল করেছি, এটা চলুন দেখি। তো আমি ভিডিও কলে ডাইরেক্ট চলে যাচ্ছি, দেখুন।
All guys, welcome.
কেমন আছো? কেমন কেমন? তো বন্ধুরা, লাইভ প্রুফ আপনাদের চোখের সামনে দেখিয়ে দিলাম ভিডিও কল করে। এই অ্যাপস দিয়ে আমি কিন্তু ভিডিও কল করে আপনাদের সামনে দেখিয়ে দিলাম। তো আমি এবার দেখাবো যে আপনারা কিভাবে এই অ্যাপসটাকে ইনস্টল করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে অ্যাপসটা চালাবেন। তো বন্ধুরা, আমি চলে গেলাম প্লে স্টোরে। আমি কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে অ্যাপসটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর কিন্তু দেখুন এরকম একটা সুন্দর ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে কিন্তু এরকম কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু এখানে দুটো ঘর আছে, দেখুন ছোটো ছোটো ঘর আছে। সেই ঘর দুটো আপনারা রাইট চিহ্ন দিয়ে দেবেন। রাইট চিহ্ন দেওয়ার পর নেক্সট করবেন। 18 বছরের নিচে কিন্তু চালাতে পারবেন না। তো গেস্ট অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, তারপর আবার নেক্সটে যাবেন। দেখবেন নিচে একটা নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে কিন্তু সুন্দরভাবে চলে যাবেন। সুন্দরভাবে চলে গেলে কিন্তু তারপর গেস্ট অপশানে যে নেক্সট যাবেন। নেক্সট করার পর এখানে লাভ সিলেক্ট করবেন। লাভ সিলেক্ট পর আবার নেক্সট করবেন, তারপর মেল করবেন, মানে ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। তো তারপর নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে কিন্তু আপনার বয়সটা সিলেক্ট করে নেবেন, মানে আপনার কত বছর বয়স সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নেক্সট করবেন। নেক্সট করলে দেখবেন এরকম একটা ভিডিও কল অ্যাপস আপনাকে শো করবে, মানে ভিডিও কল লেখা শো করবে। এই ভিডিও কলে চাপ দিলে কিন্তু সুন্দরী মেয়েদের সঙ্গে আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন, একদম নিজের মনের মতো করে টাইম পাস করতে পারবেন। তো আমি ওকে করে দিলাম। ওকে করে দিলে অ্যালাউ চাইছে। অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে মানে কালো হয়ে গেল। কালো হয়ে গেল তার কারণ হচ্ছে, কালো হয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে মানে ভিডিও যে আমি কথা বলছি সেটা কিন্তু শো করছে না, ঠিক আছে? তো তোমরা এইভাবে ভিডিও করবা। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকবা।